আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে AutoCropCare limited এর Regent 3GR নিয়ে কথা বলবো। Regent কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। Regent 3GR এর প্রতি কেজিতে 3 গ্রাম সক্রিয় উপাদান ফিপ্রোনিল আছে। ধানের মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং, আখের উই পোকা ও আগাম মাজরা পোকা দমনে এবং দীর্ঘ সুরক্ষায় সক্ষম একটি আন্তঃবাহিক কীটনাশক। Regent 3GR নবপ্রজন্মের ফিনাইল পাইরাজল পরিবারভুক্ত স্বল্প মাত্রায় কার্যক্ষম একটি আন্তঃবাহী কীটনাশক। ধান রোপণের 25 দিনের মধ্যে অথবা পোকার আক্রমণ দেখা দিলে Regent 3GR 25 শতক জমির জন্য 1 কেজি মাত্রায় সম্পূর্ণ জমিতে ভালোভাবে ছিটিয়ে দিন। দানাদার কীটনাশক প্রয়োগে ভালো ফল পেতে হলে আগে জমির চারদিকের আইল ভালো করে বেঁধে নিন এবং পানি ধরে রাখুন। আখের প্রতিটি নালায় বীজ বসানোর পর Regent 3GR 25 শতক জমিতে 1 কেজি মাত্রায় ব্যবহার করে মাটি দিয়ে ঢেকে দিন। Regent 3GR ধানের মাজরা পোকা, বাদামি গাছফড়িং প্রতি হেক্টর জমির জন্য 10 কেজি, প্রতি একর জমির জন্য 4 কেজি, 25 শতক জমির জন্য 1 কেজি। আখের উই পোকা, আগাম মাজরা পোকা প্রতি হেক্টর জমির জন্য 16.66 কেজি, প্রতি একর জমির জন্য 6.7 কেজি, 25 শতক জমির জন্য 1.6 কেজি। চায়ের উই পোকা প্রতি হেক্টর জমির জন্য 33 কেজি, প্রতি একরে 13.3 কেজি, 25 শতক জমির জন্য 3.3 কেজি। আমার হাতে যে Regent 3GR এর প্যাকেট দেখতে পাইতেছেন, এটি 1 কেজির প্যাকেট, যার বর্তমান বাজার মূল্য 200 থেকে 220 টাকা। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।